মেঘলা, আমি জানি তুমি আমার উপর রাগ হইছো, আমার কথায় তুমি কষ্ট পাইছো, কিন্তু আমি তোমারে কথাগুলি কেন বলছি তুমি বুঝো? তুমি যেরকম ড্রেস পরছো আমি তো সেটাই নিষেধ করছি নাকি? আর আমি কেন নিষেধ করছি? কারণ আমাদের সমাজে এই ড্রেস যায় না। তুমি আমার স্ত্রী, হয়তো তুমি বাসায় একটু মানে এরকম একটা ড্রেস পরলা, সেটা শুধু স্বামীর সামনেই পরতে পারো, কিন্তু তাই বলে তুমি রাস্তাঘাটে যদি এই ধরনের ড্রেস পরে যাও, তাতে কিন্তু মানুষ তোমার ভালো বলবে না। সবাই তোমার দেখবে ঠিকই, দূরে গিয়ে সমালোচনা করবে। তো আমি স্বামী হয়ে কি তোমার এই খারাপটা চাবো? তোমারে মানুষ খারাপ বলুক সেটা আমি চাবো
তুমি তো আমার কিছুই দেখতে পারো না, খালি খ্যাচ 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 করো আমার সাথে।
না। খ্যাস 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 করি না, সব কিছু নিয়ে আমি কিন্তু খ্যাস খ্যাস করি না। আমার খ্যাস খ্যাস করার অনেক কারণ থাকে। কোনো অন্যায় দেখতে পারি না, যখনই মনে হয় যে এই জিনিসটা খারাপ তখন আমি মুখের উপরে বলে ফেলি এবং আমার রাগ ওঠে। তুমি ইউরোপ, আমেরিকা এসব জায়গায় এই ধরনের ড্রেস তুমি দেখতে পারবা পরে হরহামেশা, কারণ কি তাদের কৃষ্টি কালচার সংস্কৃতি তাদের এরকম। কিন্তু আমাদের দেশে তো এটা মানায় না, তাই না? আমরা আমরা তো একটু রক্ষণশীল আমাদের সমাজ, যে কারণে আমাদেরকে আমাদের মতোই চলতে হবে। ওদেরটা দেখে তো আমরা চলবো না, বুঝছো?
আচ্ছা আমার ভুল হয়েছে, শোনো, এরপর থেকে আমি যত দোষ করব, যত ভুল করব, তুমি আমাকে বোঝায় বলবা, তাহলে আমি শুনবো। খ্যাচ খ্যাচ করো না প্লিজ, ভালো লাগে।
আচ্ছা বাদ দাও, চলো, খিদে লাগছে, ভাত খাবো।
আমার বাসা থাকতে হ্যাঁ হোটেল গিয়ে থাকবো আমার।
বাসা মানে? এই বাসা কর, বাসা কর।
আচ্ছা বাসা আমাকে দুইজনের ওই সমস্যা তো নাই।
বাসা আমাকে দুইজনের না, বাসা আমার একলার। আমার আব্বাই ষাট লাখ টাকা দিয়েছে, বাসা আমার।
আর আসতে কোনা, ও শুনলে তো সমস্যা হইব, আশেপাশে মানুষ তো খারাপ কইব।
কি এর সমস্যা হইবে?
এই যে তুমি চিল্লাচিল্লি করতেছো আমার লোকে, কি মনে করতেছো?
আজ যে তোর বড় খালার পোলা আইছে, দুই দিন পর তোর মেজো খালা আইবে, কি পিনে আর বিখাউজ হইছে, পরে ছয় মাস এক বছর এখানেই লাডায় থাকবে। এক কাম কর, আমার কথা বলতে দে, এক কাম কর, তুই ঘরটারে হাসপাতাল আর নোঙ্গরখানা বানাইয়া হালা, এটাই ভালো হইবে, বুঝছো?
আরে আস্তে আস্তে কথা কও, শুনবো তো শুনবো তো তেমন আর কে।
এত বড় কলিজা তোর, তুই আমার মুখ চাইতে ধরছো? হুম,
আরে আস্তে কথা কও না, এইবার সে কি গেস্ট আইব না?
অবশ্যই আইবে, কেসটা একশো বার আইবে। কেডা আইবে? এই ফেলাটা ষাট লাখ টাকা দিয়েছে মোর আব্বাই, মোর ফ্যামিলির লোকজন আইবে, তোর ফ্যামিলির লোকজন তো এখানে আসতে পারবে না।
কে আমার ফ্যামিলির লোকজন আইলে সমস্যাটা কি? হ্যাঁ, কোনো সমস্যা তো আমি দেখি না। আমার খালার কাছে আমি মানুষ হয়েছি, স্যারেরা আইছে কালকে ইন্টারভিউ, ইন্টারভিউ দিয়ে যাইবো গা, একটা রাইতেই তো ব্যাপার।
এটা মোর দেখার বিষয় না। তোর কাম কি এই বাসায়? হুম, তোর কাম হইলো গিয়ে তুই বাসার বাইরে যাবি, বাজার করবি, বাসায় আইসা মাছ কুটবি, রানবি, মোরে খাওয়াবি, হেই হইলো তোর কাম। তোর কাম কি এইসব গেস্ট লইয়া আসা?
হ্যাঁ
ভাইজান ভাবি, ওই আমার ওই যে পরীক্ষাটা তো একটু পিছিয়ে গেছে দশ দিন পরে, তাহলে আমি আজকে রাতে চলে যাবো।
না না, কি লিখে যাবি?
এই থামা, কি বলতেছো ভাইয়া? মুই তো এখনই বলতেছিলাম মাছ কাটতে, এখন তোমার
না না ভাবি, আপনার তো তুলনা নাই, আপনার ব্যবহার খুবই ভালো ভাবি, আপনার কথা আর বলতে হবে না। তাহলে ভাই আমি আসি। হ্যাঁ ভাবি, আসসালামু আলাইকুম।
তোর ভাই তো ভালোই আক্কল আছে, তোর মতো ব্যাককল না, বুঝছো?
হ্যাঁ সব আক্কল তোমার আছে। আমার গেস্ট আইলেই তোমার ওই যে শরীর শুরু হয়ে যায় জ্বালা পোড়া, আর তোমার গেস্ট আইলে পোলাও মাংস এই সেই কত কিছু পেট ভইরা ভইরা খাওয়াইয়া তারপরে নাচো গাও কত কিছু করো, আর আমার আইলেই তোমার লাগে।
তোর কি আজকে মরণ উঠছে? মরণ চাচ্ছে? চুপচাপ শুয়ে থাক, শুয়ে থাক, যদি মাইর না খাইচাও শুয়ে থাকো চুপচাপ।
শুয়া তো থাকবো।